আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, পলিটেকনিক বিদ্যাপীঠের পক্ষ থেকে তোমাদের জানাই অনেক শুভেচ্ছা। আজকে আমরা একটি নতুন ক্লাস করব। তো আমাদের যেটা টার্গেট ছিল রচনামূলক প্রশ্নগুলো অ্যান্সার করা, অর্থাৎ ম্যাথ টার্ম যে রচনামূলক প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসে সেগুলো সলভ করা। তো আমরা আজকে পড়ব যখন 100 মিটার দীর্ঘ এবং 10 মিটার প্রস্থ বিশিষ্ট একটি আরসিসি কাজের বিভিন্ন যে আইটেমগুলো বা দফাগুলোর কাজের পরিমাণ নির্ণয় করা। এইরকম প্রশ্ন থাকবে, এইভাবে লেখা থাকবে এবং এইরকমভাবে একটা চিত্র দেওয়া থাকবে। এখানে অ্যান্ড এটাকে বলে অ্যান্ড এজিং, এটা 7.5 সেন্টিমিটার প্রস্থ, আর এপাশে অ্যান্ড এজিং থাকে। প্রথমে থাকে ক্যাম্বার, তারপরে থাকে সোলিং, তারপরে থাকে হলো হেরিংবন এবং সবার উপরে থাকে আরসিসি কাজ। তো আমাদের এই আরসিসি যে রাস্তার ক্ষেত্রে আমাদের আটটা আইটেম, আমাদের আটটা আইটেমের পরিমাণ আমাদের বের করতে হয়। তো প্রথম পরিমাণ যেটা আমার আইটেম সেটা হলো মাটি খননের কাজ, অর্থাৎ আমরা যে মাটি খনন করব সেই মাটি খননের কাজ আমাদের প্রথমে বের করতে হবে। সেক্ষেত্রে যার এই দুই দিকে থাকবে এজিং, অ্যান্ড এজিং, এদিকেও অ্যান্ড এজিং থাকবে, এটাকে অ্যান্ড এজিং বলে, এটা অ্যান্ড এজিং। আর মাঝখানে আমাদের থাকবে ক্যাম্বার থাকবে, সোলিং থাকবে, হেরিং বন্ড থাকবে এবং আরসিসি কাজ থাকবে। তো সেক্ষেত্রে আমাদের যখন মাটি কাটবো তখন আমরা বক্স আকারে মাটি কাটবো, অর্থাৎ সেই মাটি কাটার দৈর্ঘ্য থাকবে, প্রস্থ থাকবে এবং উচ্চতা থাকবে। তো অঙ্কের মধ্যে আমাদের যখন লেখা আছে তখন লেখা আছে 100 মিটার দীর্ঘ এবং 10 মিটার প্রস্থ। তাহলে আমাদের মাটি খননের কাজের দৈর্ঘ্য হলো 100 মিটার, প্রস্থ হলো 10 মিটার, আর উচ্চতা আমাদের এখানে 37.5 সেন্টিমিটার আমাদের অঙ্কের মধ্যেই দেওয়া থাকবে, 37.5 সেন্টিমিটার বা এর কম বেশি দেওয়া থাকতে পারে। আমরা যে ম্যাথটা করতেছি এখানে দেওয়া 37.5 সেন্টিমিটার। তো আমাদের এই একটা রাস্তার দৈর্ঘ্য আমাদের হলো 100 মিটার, আমাদের এই যে মাটি কাটবো তার প্রস্থ হলো 10 মিটার, আর উচ্চতা আমাদের হলো 37.5 সেন্টিমিটার। এই তিনটা গুণ করলে 375 মিটার কিউব হবে। এখানে 37.5 সেন্টিমিটার আছে, যার কারণে 100 দ্বারা ভাগ করা হয়েছে। বাকি দুইটা মিটারে আছে, সেন্টিমিটারটাকে মিটার করার জন্য 100 দ্বারা ভাগ দেওয়া হয়েছে। এরপর দুই পাশে যে অ্যান্ড এজিং থাকে, আমরা জানি যে এটা একটা অ্যান্ড এজিং, এটা একটা অ্যান্ড এজিং। এই অ্যান্ড এজিংয়ের দৈর্ঘ্য, এক পাশের দৈর্ঘ্য হলো 100 মিটার, তাহলে দুই পাশে যেহেতু অ্যান্ড এজিং আছে তাহলে দুই পাশের দৈর্ঘ্য কত? 200 মিটার। তাহলে 2 ইন্টু 100, এই 200 মিটার। যেহেতু শুধু মিটার, মিটার স্কোয়ারও না, মিটার কিউবও না, যার কারণে এটাকে রানিং মিটার বলা হয়। হ্যাঁ, তাহলে এই 200 মিটার হবে রানিং মিটার। এরপরে আসে আরসিসি কাজের পরিমাণ। আমরা একটু আগে যেটা দেখাইলাম যে আরসিসি কাজের পরিমাণ এভাবে থাকবে। হ্যাঁ, এখানে চিত্রে যেমন ক্যাম্বার, সোলিং, হেরিং বন্ড, তারপরে সবার শেষে আরসিসি কাজ। আরসিসি কাজও হবে এভাবে, অর্থাৎ দুই হেরিং বন্ডের মাঝখানে হবে আরসিসি কাজ। তো আরসিসি কাজের পরিমাণও আমাদের মিটার কিউবে বের করতে হয়। মিটার কিউব বলতে হলে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটায় গুণ দিতে হবে। তো সেক্ষেত্রে একটু ভালো করে লক্ষ্য করতে হবে যে আমাদের যে প্রস্থটা আছে আরসিসি কাজের, সেই প্রস্থটা হবে যে আমাদের 10 মিটার প্রস্থ দেওয়া আছে, রাস্তার প্রস্থ 10 মিটার দেওয়া আছে, এই 10 মিটার থেকে দুই পাশে যে এজিং আছে সেই এজিংটা বাদ দিতে হবে। তাহলে আমাদের এক পাশের এজিং হলো 7.5 সেন্টিমিটার আর এক পাশে 7.5 সেন্টিমিটার, অর্থাৎ যদি মিটারে আমরা করি 0.075 মিটার, এদিকে 0.075 মিটার। তো এই 10 মিটার থেকে যদি আমরা এই 0.075 মিটার এবং এই 0.075 মিটার বাদ দিই, তাহলে আমাদের দাঁড়াচ্ছে 9.85 মিটার। অর্থাৎ আমাদের এই ভেতর থেকে ভেতরে মাপ হলো 9.85 মিটার। তাহলে আমাদের এই আরসিসি কাজের আমরা যদি এটাকে একটু করি, তাহলে এইটাই আমাদের আরসিসি কাজ। তো আরসিসি কাজের আমাদের দৈর্ঘ্য হলো 100 মিটার, প্রস্থটা হলো 9.85 মিটার, একটু আগে যেটা আমরা দেখালাম 9.85 মিটার, এবং উচ্চতা আমাদের এখানে দেওয়া থাকবে যে পুরু 17.5 সেন্টিমিটার, অঙ্কের মধ্যেই দেওয়া থাকবে, এর পুরুত্বটা 17.5 সেন্টিমিটার, অর্থাৎ আমাদের যে এই পুরুত্বটা আছে এই পুরুত্বটা হবে 17.5 সেন্টিমিটার। তাহলে আরসিসি কাজের পরিমাণ দাঁড়ায় দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। দৈর্ঘ্য আমাদের 100 মিটার, প্রস্থ আমাদের 9.85 মিটার যেটা দেখাইলাম, আর উচ্চতা 17.5 সেন্টিমিটার আমরা পাবো এই অঙ্কের এখান থেকে। যেহেতু সেন্টিমিটার দেওয়া আছে, একে 100 দ্বারা ভাগ দিয়ে আমরা কি করলাম, মিটারে নিয়ে আসলাম। তো তিনটে গুণ দিলে মিটার কিউব হবে, তিনটে মিটার, এটা মিটার, এটা মিটার, এখানে সেন্টিমিটারকে মিটার 100 দ্বারা ভাগ দিয়ে মিটার হয়ে গেছে, তিনটে মিটারে, তার মানে মিটার কিউব হবে, আমাদের এককটা হবে মিটার কিউব। এরপর হেরিং বন্ডের কাজের পরিমাণ, সোলিংয়ের কাজের পরিমাণ, ক্যাম্বারের কাজের পরিমাণ, আর শেষেরটা এটা ক্যাম্বার না, এটা হলো আপনার কিউরিং, কিউরিং এর কাজের পরিমাণ, হ্যাঁ, কিউরিং এর কাজের পরিমাণ। তাহলে এই চারটা আইটেম একই রকম হবে, সোলিংয়ের কাজ, হেরিং বন্ডের কাজ, ক্যাম্বারের কাজ এবং কিউরিংয়ের কাজ। তিন চারে চারটা দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য গুণন প্রস্থ। এবং দেখে আপনারা দেখতে পাবেন 10 মিটার গুণন 9.85 মিটার, 9.85 মিটার, সবে 100, দৈর্ঘ্য 100। অর্থাৎ আমাদের যে একটু আগে যেটা বললাম যে আমরা যে সোলিং করব বা হেরিং বন্ড করব, এর প্রস্থটা হবে কি, এই দুই এজিংয়ের মাঝখানে যে প্রস্থ, অর্থাৎ 9.85 মিটার, এবং দৈর্ঘ্য হবে 100 মিটার।
তাহলে আমাদের দৈর্ঘ্য 100 মিটার দিছি আর প্রস্থতা দিছি এই যে যেটা 9.85 একটু আগে দেখালাম যে 10 থেকে এই পাশে 0.075 মিটার, এ পাশে 0.075 মিটার, অর্থাৎ এজিং, এই এজিং আর এই এজিং বাদ দিলে আমাদের 9.85 মিটার হয়। সেই 9.85 দিয়ে আমাদের গুণ দিলে 985 মিটার স্কোয়ার, এখানে মিটার এখানে মিটার, মিটার স্কোয়ার হবে। এইভাবে আমাদের এই 7 নম্বর আইটেম পর্যন্ত করতে হবে। এবং 8 নম্বরে হলো প্রসারণ জোর। তো প্রসারণ জোর কোনটা, যে আমরা যখন আরসিসি কাজ করি তখন আমাদের কি করতে হয়, রাস্তার মাঝখানে 6 মিটার পর পর এটা বিএনবিসি কোড বা যে ন্যাশনাল কোড আছে সেই কোড অনুযায়ী আরসিসি কাজে 6 মিটার পর পর জোড়া দিতে হয়। তাহলে আমাদের এই যে আরসিসি কাজে এইভাবে দেখবা যে একটা করে জোড়া দেওয়া হয়, হ্যাঁ, কিছু দূর পর পর 6 মিটার পর পর একটা করে এইভাবে জোড়া দেওয়া হয়, দুই রাস্তা জোড়া দেওয়া হয়। তাহলে এই জোড়ার দৈর্ঘ্য প্রস্থটা কত, দুইটা এজিং বাদ দেওয়ার পর যে প্রস্থটা থাকবে সেটাই হবে কি, এই হলো জোড়ার প্রস্থ। তো আমরা জানি জোড়ার প্রস্থ হবে কি, এই এজিং এবং এই এজিংয়ের মাঝখানে যে প্রস্থ সেই প্রস্থ, অর্থাৎ 9.85 মিটার। তো 9.85 মিটার যদি এরকম একটা জোড়া হয় তাহলে এই 100 মিটারের মধ্যে জোড়া পড়বে, আমাদের রাস্তা তো 100 মিটার, তো 100 মিটার ভাগ যদি আমি 6 দিই তাহলে 16.66 আসবে। তাহলে আমাদের এইখান থেকে 16 নিতে হবে, কাউন্ট করতে হবে, 16টা কাউন্ট করতে হবে, অর্থাৎ আমাদের 16টা জোড়া থাকবে। আর 0.66 অর্থাৎ পয়েন্টের পরে যে সংখ্যাটা সেটা আমরা কাউন্ট করব না, হ্যাঁ, কারণ এটা এক সূত্র আছে মাইনাস, অর্থাৎ 100 ভাগ 6 মাইনাস 1 এরকম একটা সূত্র আছে, ওইখান থেকে আসে। তো আমরা স্বাভাবিকভাবে অত কিছু করব না, আমরা 100কে 6 দিয়ে যে মানটা আসবে 16.66 থাকলে 16 ধরবো, 17.8 থাকলে 17 ধরবো, অর্থাৎ পয়েন্টের পরে যে মানটা সেটা আমরা নিব না, শুধু পয়েন্টের আগে যে মানটা সেই মানটা নিব। তাহলে আমাদের একটা জোড়ার হলো প্রস্থ হলো 9.85 মিটার, তাহলে 16টা জোড়ার জন্য 16 দিয়ে গুণ দিলে 157.6 মিটার। এটা শুধু মিটার দেখে রানিং মিটার, এখানে অ্যান্ড এজিংয়েরও শুধু মিটার, এই জন্য রানিং মিটার। হ্যাঁ, তো আশা করি ক্লাসটা সবাই উপভোগ করছো। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।